বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতেই সম্মানিত শিক্ষক স্যারদের সালাম, আদাব ও শুভেচ্ছা। আশা করি স্যার আপনারা ভালো রয়েছেন। স্যারদের প্রতি অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা যারা মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের নিয়ন্ত্রণে জব করি, আমাদের মাদ্রাসার শিক্ষক ও কর্মচারীদের মার্চ 2025 মাসের এমপিওর চেক আগামী সোমবার ছাড় হবে। একই সাথে আসন্ন ঈদুল ফিতরের বোনাসের চেক ছাড় হবে, রবিবার ছাড় হবে। শনিবার বিষয়টি নিশ্চিত করেছেন আপনার মাদ্রাসা অধিদপ্তরের অর্থ শাখার শরীফুল ইসলাম স্যার, উনি আমাদের বিষয়টা নিশ্চিত করেছে। পাশাপাশি আপনারা দেখছেন ফেসবুকে বিষয়টা ভাইরাল হয়েছে এবং দৈনিক শিক্ষা.কমে এই বিষয়ে একটি নিউজ হয়েছে, আপনারা খেয়াল করেছেন। তাহলে আমরা মাদ্রাসার কর্মরত কর্মকর্তা এবং কর্মচারী এবং শিক্ষক যারা রয়েছে, আমরা উৎসব ভাতা এবং আমাদের 2025 সালের মার্চ মাসের বেতনটা ইনশাল্লাহ এই সপ্তাহে আমরা যে কার্যদিবস রয়েছে সেই কার্যদিবসে আমরা উত্তোলন করব। এখন স্যার আমরা যারা বেসরকারি স্কুল কলেজ কর্মরত রয়েছে তাদের ক্ষেত্রে কী হবে স্যার? সেক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় বলেছেন যে আমাদের বেতনের এবং বোনাসের ছাড়ের ব্যাপারে তারা মন্ত্রণালয় প্রস্তাব পাঠিয়েছেন। হয়তোবা আমরা 23 তারিখের মধ্যে, 23 তারিখের পর আমরা আমাদের বেতন বা বোনাস তুলতে পারবো বলে তিনি আশা করেছেন, কিন্তু নিশ্চয়তা দেয়নি। আমরা আশা করি যে হয়তোবা আজকে 23 তারিখ, আজকের ভেতরে আমাদের বোনাস অথবা বেতন ছাড় দেওয়া হবে এবং আমরা নেক্সট এই সপ্তাহের যে কোনো ওয়ার্কিং ডেতে আমরা আমাদের বেতন এবং বোনাস তুলতে পারবো। তাদের অনুরোধ, যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ হোক এই কামনায়। আসসালামু আলাইকুম।